আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা আমার, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন এই শাড়িগুলো কিন্তু আপনারা এক একটা এক এক ডিজাইন পাবেন। যারা একটু ব্লু কালার পছন্দ করেন, যে আমি একটু জেড ব্লু কালারের মধ্যে কিছু শাড়ি নিব, তো এই ডিজাইনগুলো নিতে পারেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, 8 নম্বর দোকান। আর যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। আর আমাদের হোম ডেলিভারি নিতে হলে কিন্তু প্রথমে ডেলিভারি চার্জটা আপনাদের প্রথমেই পেমেন্ট করতে হবে। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ভিডিওর প্রত্যেকটা কালারই জেড ব্লু কালার থাকবে এবং ডিজাইন প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। পাড়ের ডিজাইন কিন্তু প্রত্যেকটার ইউনিক একেবারে। এই শাড়িগুলো কিন্তু গর্জিয়াস। যারা একটু সেমি ব্রাইডাল টাইপের নিতে চাচ্ছেন, আমি বলবো এই শাড়িগুলো নেন। আমরা আজকে এই শাড়িগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব। ব্লু কালার দেখেন, ব্লু কালার, এটা কিন্তু আপনার একটু ফ্রেজা ব্লু টাইপের কালার। আজকে ব্লুর কয়েকটা শেড দেখাবো আপনাদেরকে, অর্ডার করে ফেলবেন আপনারা ঝটপট করে। আমি কিন্তু যারা দোকানে এসে নেবেন তাদের জন্য তো ভালো যে না, অনেকগুলো দেখে আপনারা একটা নিতে পারবেন, বা আপনারা দু চারটা যে কয়টাই লাগে নিতে পারবেন আমাদের দোকান থেকে। তো এই দোকানে আসতে হবে কিভাবে, আমি ঠিকানা কিন্তু একবার বলে দিচ্ছি, আবারও বলে দেবো। আপনারা এই শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকে অফার প্রাইস দিব। দেখেন কতটা গর্জিয়াস একটা শাড়ি, ইউনিক একটা শাড়ি। পাড়ের প্যানেল থেকে নিয়ে একেবারে বডির কাজ সম্পূর্ণটা রিয়েল স্টোনে কাজ করা থাকতেছে। আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোম ডেলিভারি নিয়ে নেবেন। আচ্ছা, এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই গর্জিয়াস থাকতেছে। পাড়ের যে কাজটা, প্যানেলের কাজ অনেক গর্জিয়াস থাকবে, অনেক সুন্দর। এই ডিজাইনগুলা আজকে আপনাদেরকে আমরা অফার প্রাইস দিয়ে দিব। শাড়ির যে কালেকশন করা হয়েছে আপনারা চলে আসবেন, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। আমরা এই শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি, অফারে দিচ্ছি, পাইকারি দিচ্ছি আমরা 3500 টাকায়। আপনারা এই শাড়িগুলো 3500 টাকা হলে পেয়ে যাবেন। আমাদের দোকানে আসতে হবে, চলে আসবেন আমাদের দোকানে, 3500 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আরও একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনের তো তুলনা নাই, আপনারা অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আপনারা ঝটপট অর্ডার করে ফেলেন, আপনারা 3500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের এই ডিজাইনগুলো। এটা হচ্ছে আপনার আঁচলের কাজটা, পুরো অল ওভার বডি কাজ থাকবে। যারা এগুলো নিতে যাচ্ছেন ঝটপট করে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে। আর যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, আমাদের হোম ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের প্রথমেই দিতে হবে। দেখেন কত সুন্দর কালার, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার করে ফেলেন, আর আপনারা ঝটপট করে দোকানে এসে পড়বেন কেনাকাটার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।